টিভিএস এক্সেল 100 2020-এর মডেল, এটার প্রাইসটা পড়বে ভাইয়া একদম 35,000 টাকা। রানার কেটি প্লাস, রানিং 3146 কিলো, এটার প্রাইসটা পড়বে ভাইয়া 70,000 টাকা। ইয়ামা এফজেড ভার্সন 2 সবার ক্রাশ, এটার প্রাইসটা একদম ফিক্সড প্রাইস 2 লাখ টাকা।
They call me a god. They call me a god. They call me a god. They call me a god.
Let's go. I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে আজকে চলে আসলাম কামরুল এন্টারপ্রাইজে। তো যারা আসলে একদম প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো কিনতে চান, তো তাদের জন্য আজকে ব্লগটা খুবই হেল্পফুল হবে। সো আজকে যে শোরুমে আসছে এটা মূলত ফেনীতে। তো যারা আসলে ইয়ামাহা R15 একদম প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো চান তাদের জন্য আজকে ব্লগটা খুবই হেল্পফুল হবে। তো অনেকেই কমেন্ট করতেছেন একদম ভালো মানের ইউজ কম হয়েছে এরকম বাইকগুলো যাদের জন্য প্রয়োজন তারা মূলত এই শোরুমে আসতে পারেন। তো আশা করি আজকে যে বাইকগুলো দেখাবো সম্পূর্ণ বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আর এই মুহূর্তে ক্যামেরা পেছনে আছে নাজিম ভাই, আপনারা যখন শোরুমে আসবেন বাইকে পাবেন। আর যারা আসলে শোরুমে চিনতে না পারবেন স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাহলে বাইকের সাথে কন্ট্যাক্ট করে শোরুমে আসতে পারবেন। আর যারা আসলে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো কিনতে চান স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, সাইডে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এই সপ্তাহে কুরিয়ার দেওয়া হয়, স্যার বাইকের সাথে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন। আর আজকে আমরা যে শপে আসছি শপের নাম হচ্ছে কামরুল এন্টারপ্রাইজ, এটা মূলত ফেনীতে আছে। তো যারা মূলত ফেনীতে থাকেন, এটা হচ্ছে যে মহিবি প্লাজা আছে, মহিবি প্লাজা ঠিক পাশেই। এখানে আজ যারা আগে চিনতে পারবেন না, এখানে আছে রানী বিউটি পার্লার, এই পার্লারের ঠিক পশ্চিম পাশে তাদের শপটা রয়েছে কামরুল এন্টারপ্রাইজ। তো আমরা আছে যে বাইকগুলো আছে সম্পূর্ণ বাইকের প্রাইস জানবো। ক্যামেরা পেছনে আছে নাজিম ভাই, ওনার কাছ থেকে জানবো। প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের শোরুমে স্বাগতম। আমাদের কাছে আজকে বিভিন্ন কালেকশন আছে, ইয়ামাহা, টিভিএস, তারপরে বাজাজ, হুন্ডা, ডায়ন, জারা।
এখানে দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের বাইকগুলো পাওয়া যায়। তো যারা আসলে ফেনী থাকেন বা ফেনীর আশেপাশে থাকেন তারা আসলে এই শোরুমে আসতে পারেন।
এটা হচ্ছে টিভিএস ম্যাক্স সেমিটাইল, এটা এক্সেল সিস্টেম আর কি।
এক্সেল,
হ্যাঁ, এটা অনটেস্ট অবস্থায় আছে আর গাড়িটা চলছে 5836 কিলো।
আচ্ছা,
এটা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করাইতে পারবেন, গাড়ি অনটেস্ট অবস্থায় আছে।
অনটেসে। আচ্ছা, অনটেস থাকলে সুবিধা হয় কি, আপনি যেখানে থাকেন নাম্বারটা করাতে পারবেন, এটা একটা সুবিধা আছে।
জি,
আচ্ছা ভাই, অনটেস এটা প্রাইসটা কেমন রাখবেন এটার?
এটা ভাইয়া 1 লাখ টাকা রাখা যাবে।
বরাবর 1 লাখ।
জি।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 1 লাখ, এটা ফিক্স প্রাইস থাকবে।
যারা এইচ পাওয়ার যারা 100,
যারা আচ্ছা, এটা মিটার আমার সুন্দর, দেখেন মিটারটা।
এটা কিলোমিটারটা চলছে 6100। গাড়ি কাগজপাতি সব কমপ্লিট করা আছে, শুধু নিবেন আর চালাইবেন।
আচ্ছা, এটা কি মনে ফেনী নাম্বার করা আছে না?
হয়, এটা ফেনীর নাম্বার।
ফেনী নাম্বার করা আছে, 11 সিরিয়াল। আচ্ছা, বর্তমানে প্রাইসটা কেমন রাখবেন এটা?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া 55,000 টাকা।
শুধুমাত্র 55,000 টাকা এটা প্রাইস পড়বে।
55,000।
যারা এর নাম ব্র্যান্ডিং করা আছে, যারা মিটার অনেক সুন্দর, প্রাইস থাকবে 55,000। নাম্বারটা আমার সবকিছু ওকে আছে।
জি, আপনি চাইলে নাম ট্রান্সফারও করাইতে পারবেন।
আচ্ছা, সো আচ্ছা, স্যারের নামটা ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ামাহা ফেজার FI version 2।
আচ্ছা, এই একটা বাইক দেখেন, যারা হেভি বাইক চান, আচ্ছা,
আর এই গাড়িটা চলছে 10,000 সামথিং।
10,000,
হ্যাঁ, নাম্বারটা হলো চট্ট মেট্রো।
ছোট্ট মেট্রো।
হ্যাঁ, যারা চট্টগ্রামের নাম্বারে গাড়ি খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
এই গাড়িটা প্রাইসও কম আছে।
আচ্ছা ভাই, ফেজারটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস 2 লাখ টাকা ফিক্সড।
2 লাখ ফিক্সড।
জি,
আচ্ছা, যারা ফেজার চান, ফেজার লাভার আছে, রেড কালার,
এটা আপনি শোরুম থেকে নিতে গেলে ধরেন 3 লাখ 20-এর মতো পড়বো নাম্বার সহ।
মানে নিউ কন্ডিশন।
হ্যাঁ, আপনি 1,20,000 টাকা ডিসকাউন্ট পাইবেন এই গাড়িটা নিলে।
আর এটা যারা আসলে মানে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে চান, সেকেন্ড বাইক, এটার মধ্যে সেকেন্ড বাইক চান, তারা মূলত শোরুমে আসতে পারেন। বাইক দেখেন ফ্রেশ কন্ডিশন, টাঙ্গি থেকে শুরু করে আর ভাই গাড়ি কোনো স্ক্র্যাচ আছে কিনা, মানে কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
না, কোনো স্কেচ নাই, না অ্যাক্সিডেন্টও নাই, স্কেচও নাই, গাড়ি একদম ফুল ফ্রেশ।
আমি দেখতেছি ফ্রেশ। যারা শোরুম আসবেন দেখতে পারবেন, দেখে শুনে নিয়ে গেলে ভালো হয়। আর যারা কুরিয়ার নিবেন বাইক সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আপনি ভিডিও কল দিলে আমরা গাড়ি দেখাইতে পারবো, দেখাই তারপর আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই ফেজারটা বর্তমান প্রাইস আছে কত?
2 লাখ টাকা।
2 লাখ।
জি,
জাস্ট বরাবর 2 লাখ হলে বাইকে নিতে পারবেন, যেটা ফেজার। আচ্ছা, একটা বাইক দেখেন পালসারের
এটা পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল। এটা চলছে মাত্র কত 3000 কিলোর মতো চলছে।
3000।
নাম্বার কমপ্লিট করা আছে।
আচ্ছা, ফেনী নাম্বার করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ফেনী নাম্বার করা আছে, বাইকের কন্ডিশন।
আপনি এগুলা সবগুলা গাড়ির নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইসটা পড়বে 1,70,000 টাকা।
1,70,000।
জি,
আচ্ছা, এটা কিন্তু নাম্বার করা আছে, ফেনী নাম্বার করা আছে, 150, প্রাইস থাকবে 1,70,000।
হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। এখান থেকে শুরু করে প্রত্যেকটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এছাড়াও তাদের এই কালেকশনের বাইরেও আরো অনেক কালেকশন আছে। যদি কারো নতুন বা বাইক চয়েস হয়, ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনি নতুন পুরাতন যেটাই চয়েস হয় আমগরে করলে আমরা আনিয়ে দিতে পারবো। পালসার এস 2019-এর মডেল।
ইয়েস, 2019-এর মডেল,
ও, এটা কাগজপাতি কমপ্লিট করা আছে, চলছে এটা 10,000 সামথিং চলছে।
10,000।
হ্যাঁ
আচ্ছা, এটা কি 150?
হ্যাঁ, 150 এস।
150 S, এটা ফেন নাম্বার করা আছে। আচ্ছা, এখানে দেখেন এই দুইটা এখানে ব্ল্যাক, যারা আছে ব্ল্যাক লাভার তারা দেখতে পারেন, দুটোই কিন্তু ব্ল্যাক কালার আছে। জাস্ট মডেল একটু ভিন্ন। বর্তমানে এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ,
আচ্ছা, জাস্ট কিছু টাকা ডিফারেন্স, ওটা ছিল 1,75,000 70, এটা হচ্ছে 1,50,000।
হ্যাঁ, 70 50।
জাস্ট কিছু টাকা ডিফারেন্স হলে আপনারা এখানে যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা, সো এখানে একটা বাইক দেখেন, এটা হচ্ছে টিভিএস এর
TVS Apache 4V 2021-এর model, X connect ABS.
ABS. আচ্ছা
হয়, এটার নাম্বার কমপ্লিট করা আছে, ডেকোরেশনও করা আছে। নিলে শুধু গাড়িটা চালাইবেন, আর কোনো খরচ নাই, তেল মোবিল ছাড়া কোনো খরচ নেই।
আচ্ছা, এটা মূলত 160 বর্তমান নাম্বার করা আছে, ফেনী নাম্বার। তো যারা ফেনী থাকেন তারা যেন সুবিধা, তাহলে আপনারা ফেনী থেকে নিতে পারবেন
এই গাড়িটা চলছে 3800 কিলো।
মাত্র।
হ্যাঁ, মাত্র 3800 কিলো চলছে, একদম নতুন গাড়ি।
আচ্ছা, এটা মাত্র চলতি 3800 মতো রানিং হয়েছে, 3800 কিলো। আর বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস 1,85,000 ফিক্স।
1,85,000।
হ্যাঁ, আপনি এটা এখন নতুন নিতে গেলে ধরেন গাড়ির দাম হচ্ছে 2,40,000, তারপর কাগজ আছে 17-18 হাজার টাকা, ধরেন 1,55,000-র মতো, 2,55,000-র মতো পড়বে।
আচ্ছা, তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক চান এটা নিতে পারেন। আচ্ছা, যদি এটা কেউ নিয়ে যায় ভাই একদম ফিক্স প্রাইসে কত রাখবেন এটা?
এটা একদম ফিক্সড 85। ভাইয়ের ভিডিও দেখে আসলে সবার জন্য একটু কনসিডার করা হবে, সমস্যা নেই।
আচ্ছা, সবসময় ওনাকে পাবেন নাজিম ভাইকে। আচ্ছা, টিভিএস একটা বাইক দেখেন, যেটা হচ্ছে black and blue colour,
TVS Stryker 125।
125। আচ্ছা
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 2020,
আচ্ছা, মডেল 2020-এর, অন টেস্ট না?
অনটেস্ট অবস্থা আছে, গাড়ি চলছে 9000 কিলো।
অন টেস্ট, 9000 কিলো। আচ্ছা, বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা একদম 85,000 টাকা।
শুধুমাত্র 85।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 85,000, অনলি 50,000 টাকা এটা প্রাইস পড়বে।
85।
আচ্ছা, এটা বর্তমান অন টেস্ট আছে, যারা অন টেস্ট অবস্থায় নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Pulsar NS dual ABS 2022-এর মডেল, আর এই গাড়িটা চলছে 4000।
NS, আচ্ছা, ডুয়াল এবিএস। আচ্ছা, 4000।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 4000 মতো রানিং হচ্ছে বাইকটা,
গাড়ি একদম ফুল ফ্রেশ, নাম্বার কমপ্লিট করা আছে, যে কোনো জায়গার নাম ট্রান্সফার করাইতে পারবেন আপনি, যে কোনো জায়গায় নিতে পারবেন গাড়ির।
ফেনী নাম্বার করা আছে। আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইস কেমন এটা?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া 1,85,000 টাকা।
1,85,000।
জি,
আচ্ছা, এটা বর্তমানে ফ্রেশ, সামনে দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি। অনেকে কমা করতেছেন বাইকগুলো এসি আছে কিনা। আসলে ফেনীতে একটা শোরুম আছে যেটা কামরুল এন্টারপ্রাইজের যে বাইকগুলো থাকে না, সবগুলো বাইক আসলে একদম ফ্রেশ কন্ডিশন থাকে, মানে ইউজ কম হয়েছে।
হ্যাঁ,
অনেকে আসলে ওই যে বাইরে চলে যায় বাইক নেয়, সেখানে 2 মাস,
আমাদের কাছে বেশিরভাগ গাড়িগুলা ধরেন বিদেশ থেকে কেউ আসছে, গাড়ি নিছে, পরে কয়দিন চালাইছে, বিক্রি করে দিছে, এরকম গাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি অনেকে আসলে বাইরে থাকে না, ওরা আসলে নিয়ে যায়, মানে যে 1 মাস চালা 2 মাস চালা পরে এখানে আবার সেল করে দেয়।
জি
তো তারা আসলে বাইকগুলো নিয়ে একটু ফ্রেশ ফ্রেশ করে এখানে আবার সেল করে দেয়, সেখানে বাইকগুলো একদম ফ্রেশ, মানে ফ্রেশ কন্ডিশন বলা যায়। তো যারা আসলে শোরুম আসবেন তারাই বুঝতে পারবেন। আর কুরিয়ারের অপশন তো আছেই, বা ফেনীর মাধ্যমে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া হয়।
জি, কুরিয়ার অবস্থা। জি,
ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আরেকজন ভাই আছে কামরুল ভাই, স্যার ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, ওনার নাম্বার স্ক্রিনে থাকবে। পালসার একটা বাইক দেখেন, পালসারের বাইক খুব সুন্দর কালারফুল।
এটা পালসার 150 2019-এর মডেল, টু কালার গাড়ি।
আচ্ছা, টু কালার।
আর হ্যাঁ, এই গাড়িটা চলছে 9000 একটু বেশি সামথিং চলছে।
আচ্ছা, 9000 একটু বেশি রানিং হচ্ছে এটা।
হ্যাঁ,
দেখেন মিটার অনেক সুন্দর, বর্তমান ফ্রেশ আছে। আর এটা কত মডেল ভাই? এটা
এটা 2019-এর মডেল।
2019 মডেল, বর্তমান নাম্বার করা আছে ফেনী।
জি, গাড়িটা একটু আগের মডেল হলেও চলে নাই। উনিও এক বিদেশি এলার গাড়ি, উনি বিদেশ থেকে আসতো, চালাইতো, তারপর এখন বিক্রি করে দিছে আর কি।
আচ্ছা, বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইসটা পড়বে ফিক্সড 1,35,000 টাকা।
1,35,000।
জি
আচ্ছা, এটা পালসার 2 কালার, পালসার 2 কালার, প্রাইস থাকবে 1,35,000।
জি,
এটা ডায়াং,
এই গাড়িটা মডেল হচ্ছে ভাইয়া 18-17 এরকম আর কি।
2018-17 হতে পারে ডায়াং। আসলে আমি চট্টগ্রাম যে ভিডিও করছি ওইটা একটু ছিল মানে আনফ্রেশ, এটা একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন
এটা একদম ফ্রেশ গাড়ি, 100 সিসি ডায়ন, এটা স্প্লেন্ডারের মতো আর কি, ডিজাইন পুরো স্প্লেন্ডারের মতো।
স্প্লেন্ডার। আচ্ছা
আপনি স্প্লেন্ডার চালানো আর এটা চালানো একই কথা
আচ্ছা, মিটার থেকে শুরু করে দেন গাড়ি কোনো স্ক্র্যাচ নাই। এই যে দেখেন, আমি একদম সামনে দেখাচ্ছি, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
না।
আর এটা রানিং কেমন আছে?
এটা রানিং 8000।
8000।
জি
আচ্ছা, সিঙ্গেল টাইপ বাইক বলতে পারেন, রানিং হচ্ছে 8000। আর বর্তমানে এটা অনটেসে,
না, এটা নাম্বার করা আছে,
এটা কি, এটা কোন জায়গার নাম্বার?
এটা ফেনির নাম্বার।
ফেনী নাম্বার। আচ্ছা, ফেনী নাম্বার করা আছে। আর ভাই এটা সিঙ্গেল টাইপ বাইক, প্রাইসটা কত দিবেন?
এটার প্রাইসটা 55,000 টাকা। যারা আর এটার প্রাইস সেম,
মানে যারা এটা সেম সেম প্রাইস, শুধুমাত্র 55,000 টাকা।
হ্যাঁ সেম প্রাইস। এটা হচ্ছে হুন্ডা,
হুন্ডা। আচ্ছা, এটা হুন্ডা হর্নেট 160।
হ্যাঁ হুন্ডা হর্নেট 160।
আচ্ছা, বর্তমানে কি নাম্বার করা?
হ্যাঁ, এটার নাম্বার করা আছে, মডেলটা হচ্ছে 2020। 20।
2020, 2020-এর মডেল। আর বর্তমানে এটা রানিং কেমন হচ্ছে?
এটা রানিং 5000-এর মতো।
5000।
জি,
আর প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা একদম 1,55,000 টাকা।
1,55,000।
জি,
আচ্ছা, এটা বর্তমানে হুন্ডা হর্নেটের প্রাইস থাকবে 1,55,000।
এটা হুন্ডা হর্নেট ডুয়াল ডিস্ক।
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের দেখেন ফেনী নাম্বার করা আছে।
জি,
আর গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, একদম নিচ থেকে দেখাচ্ছি। যারা সেই হুন্ডাটা হর্নেটটা নিতে চান, প্রাইস থাকবে 1,55,000 টাকা, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
1,55,000 টাকা। হচ্ছে ইয়ামা এফজেড ভার্সন 2, বর্তমানে এই গাড়িটা সবার ক্রাশ।
ইয়ামাহা FZS। আচ্ছা, মানে কালারটা সুন্দর,
হ্যাঁ, কালারটা সুন্দর, এই গাড়িটার চাহিদা অনেক বেশি। যারা সেকেন্ড হ্যান্ড খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা একদম ফ্রেশ, মাত্র 1200 কিলো চলছে।
মাত্র 1200।
মাত্র 1200 কিলো চলছে। আর এই গাড়িটা অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, এগুলো কি নতুন লাগাইছেন? এগুলা
না, এই যে নাটের ক্যাপ এগুলোতে এক্সট্রা লাগানো যায়।
মানে ডিজাইন করছে যারা শৌখিন মানুষ, ওই শৌখিন মানুষ ডিজাইন করতে ভালোবাসে, তারা এইগুলো পছন্দ করে, মানে এগুলা এক্সট্রা লাগানো হয়।
জি,
আচ্ছা, এগুলো
এটা বাম্পার, সারিঘাট, ডোরেন, চ্যালেঞ্জার, জালি, আদার্স অনেক কিছু লাগানো আছে, বাজারের হুক, এই গাড়িটা নিয়ে কিছু করা লাগবে না, শুধু জাস্ট চালাইবেন আর নাম্বার করলে দিতে পারবেন আপনার নামে।
আচ্ছা, এটা অনটেস্ট আছে, এটা বর্তমান অনটেস্ট আছে। আর কালারটা সুন্দর, এটা এই কারণে পুরস্কার সবাই নিতে চায়। এই যে অ্যাড্রেসে অনেকে মানে পছন্দ করে এটা। আর রানিং কেমন হচ্ছে এটার বাইকটা?
এটা মাত্র 1200 কিলো চলছে।
1200 কিলোর মতো রানিং হয়েছে। আর ভাই প্রাইসটা কত রাখবেন এটার?
এটার প্রাইসটা একদম ফিক্সড প্রাইস 2 লাখ টাকা।
2 লাখ।
2।
আচ্ছা, এটা ফিক্স প্রাইস থাকবে 2 লাখ। আমার সামনে একটু দেখাই। আচ্ছা, অনেকে আমাকে বলতেছেন এফজেডএস এর বাইকগুলো আসলে মানে একটু প্রাইস বেশি হয়। এখান থেকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকের প্রাইস ফিক্স প্রাইস। তো যারা আসলে এই যে ইয়ামাহা এফজেডএস টা নিতে চান ভার্সন 2টা, প্রাইসটা মানে ফিক্স প্রাইস থাকবে না, ফিক্স প্রাইস থাকবে মানে 2 লাখ।
জি ভাইয়া, প্রাইসটা একদম ফিক্সড 2 লাখ।
প্রাইস থাকবে 2 লাখ টাকা। যারা আসলে নিতে চান, মানে সামনে একটু লোডিং করা আছে, 2 লাখ টাকা করলে ফিক্স প্রাইস থাকবে।
বাজাজ পালসার 150 2020-এর মডেল, আর এই গাড়িটার নাম্বার কমপ্লিট করা আছে।
নাম্বার কমপ্লিট না?
হ্যাঁ, চলছে 9000।
বর্তমান ফেনী নাম্বার করা আছে, 11 সিরিয়াল।
জি,
আর বাইকের কন্ডিশন মোটামুটি ভালো, এই দেখেন কোনো স্ক্র্যাচ নাই। অনেক বাইকে মানে স্ক্র্যাচ থাকবে, তাদের যে কালেকশন কোনো স্ক্র্যাচ নাই। প্রাইস একটু বেশি হলে বাইকের কন্ডিশন ভালো। ভাই বর্তমান প্রাইসটা কেমন দিবেন এটা?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া 1,30,000 টাকা।
1,30,000।
জি, রানিং 9000-এর মতো চলছে।
আর রানিং কেমন হচ্ছে? 9000।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান রানিং হচ্ছে 9000 মতো। আর এটা ব্ল্যাক কন্ডিশনের মধ্যে, বর্তমান কন্ডিশন ভালো।
কালারটা একদম আনকমন কালার, এই কালারের গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, তো ফেনী নাম্বার করা আছে 11, যারা ফেনী দেয় তারা নিতে পারে 150।
ফিক্সড প্রাইস 1,30,000 টাকা।
1,30,000,
ইয়ামাহা R15 version 2 2022-এর মডেল, এটা কিলোমিটারটা চলছে 35।
35।
জি
আচ্ছা, এটাকে ফেনী নাম্বার করা আছে 11 সিরিয়াল।
জি, 10 বছরের কাগজ।
আর বর্তমানে 10 বছরের ফুললি ব্ল্যাক কালার কন্ডিশন।
জি,
আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
ম্যাট ব্ল্যাক, এটা রানিং হচ্ছে 3500 কিলো।
3500 কিলো।
জি,
আচ্ছা, যারা ফেনী টাকা নিতে পারে ফেনী নাম্বার করা আছে, ফেনী ল। আচ্ছা, বোথ প্রাইস কেমন R15 এর?
এটা 10 বছরের পেপার সহ প্রাইসটা পড়বে ভাইয়া 4,50,000।
4,50,000। আর গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। একটু সামনে দিয়ে দেখাই, এই যে দেখেন ইয়ামাহা R15, বর্তমানে প্রাইস করে 4,50,000, 4,50,000 প্রাইস থাকবে ফিক্স প্রাইস।
জি,
আর এখানে তিনটা বাইক আছে দেখেন, যারা কম দামে বাইক চান মাত্র 35, এখানে একটা 70।
আর আমাদের কাছ থেকে গাড়িগুলো কিনলে ভাইয়া সার্ভিস ফ্রি, 1 বছরের সার্ভিস ফ্রি।
আর সার্ভিস ফ্রি এক বছরে।
জি,
আচ্ছা, মানে এখান থেকে যে কোনো বাইক কেনে না, এক বছর সার্ভিস ফ্রি থাকবে। ওই তিনটা বাইক আছে, যারা একদম কম দামে বাইক চান তারা নিতে পারবেন। আর মাত্র 35,000 টাকা নিয়ে এটা পাবেন এই যে বাইকটা। আর বর্তমানে রানিং একটু কম হয়েছে, যারা চান নিতে পারবেন। আর ইয়ামাহা R15 যেটা আছে ব্ল্যাক কালারের, এটা প্রাইস থাকবে 4,50,000, 4,50,000 প্রাইস থাকবে ফিক্স প্রাইস।
50।
আচ্ছা ভাই, কুরিয়ার অপশন একটু বলে দেন।
কুরিয়ারের অপশন হলো আপনি গাড়িটা যদি পছন্দ হয় আমাদেরকে বললে টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দিবেন, আমরা গাড়িটা এসে পরিবহনে বা আদার্স যে কোনো ট্রান্সপোর্টে পাঠাই দিব।
আচ্ছা, সো যারা আসলে কুরিয়ার নিতে চান, তা যদি বাইরে বাইকগুলো কালেকশন যদি ভালো লাগে, যদি কোনো বাইক চয়েস হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এসব অনার হচ্ছে কামরুল ভাই। কামরুল ভাই সবসময় দোকানে থাকে না, নাজিম ভাইকে পাবেন, উনি সবসময় দোকানে থাকে।
হ্যাঁ,
আর ওনার যে পেজ আছে সবগুলো থাকবে। আর ভিডিও স্ক্রিনে,
আমাদের পেজও আছে আর ইউটিউব চ্যানেলও আছে, সমস্যা
আচ্ছা আমি ভিডিও স্ক্রিনে ভাই নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সব আসতে পারবেন। আর চাইলে বাইকগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
নেই। মহিপাল প্লাজা থেকে একটু পূর্ব পাশে কামরুল এন্টারপ্রাইজ, টিভিএস শোরুমের উল্টো পাশে আর কি।
আচ্ছা, এখানে যে বিউটি পার্লার আছে একটা, মানে রানী বিউটি পার্লার ঠিক অপোজিট বাই শপটা কামরুল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, রানী বিউটি পার্লার। আর সমস্যা নাই, আমাদের এখানে ফেনীতে আসলে কাউরে জিগাইলে হবে যে কামরুল এন্টারপ্রাইজ, পুরা ফেনী চিনে।
আচ্ছা, এখানে শুধু একটা শপ পাবেন, এটা একদম পাশে, মানে মহিপাল প্লাজার সাথে এই শপটা। তো যারা আসলে কিনতে পারবেন না, বাইকে একটা কল দিবেন, ফেনী এসে কল দিবেন, বাইক আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। সো এই যে বাইকগুলো সবগুলো বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
জি, সমস্যা নাই।
তো যারা আসলে শপ আসলে ভালো হয়, শপে যদি আসতে পারবেন না তাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তো নাজিমকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটু সময় দেওয়ার জন্য। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দোকানের ভিজিটিং কার্ড, তাদের দোকান নাম হচ্ছে কামরুল এন্টারপ্রাইজ। আর এখানে কামরুল ভাই নাম্বার আছে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।